নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার পাকুড়িয়া গ্রামে, যে গ্রামটি কেশপুর ব্লকের অন্তর্গত। তো এই গ্রামটি অবশ্যই পশ্চিম মেদিনীপুরের যে প্রধান নদী কংসাবতী নদী, সেই কংসাবতী নদী উপত্যকার মধ্যেই পড়ে। তো আমরা আমাদের এই বাংলা ভাষায় একটি অসাধারণ প্রবাদ সম্পর্কে জানি যে তিলকে তাল করা। আপনারাও সবাই জানেন এই প্রবাদটি আমাদের বাংলা ভাষায়, আমাদের চলিত ভাষায় অসম্ভবভাবে প্রচলিত, যার অর্থ এটাই যে সামান্য কোনো একটি বিষয়কে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে তোলা, এই ব্যাপারটাকেই বলা হয়ে থাকে যে তিলকে তাল করা। আসলে এই তিলটা কি, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই তিল বিষয়টি নিয়ে। আসলে তিল হলো একটি ছোট্ট বা ক্ষুদ্র শস্য বিশেষ। আমরা যখন বাংলার শব্দ ভাণ্ডারের শব্দের অর্থের বিস্তার নামক যে ধারাটা আমরা পড়ি, সেখানে আমরা দেখি যে এই তিল শব্দটার নাকি অর্থের বিস্তার ঘটেছে। আসলে তিল শব্দটার অর্থ হচ্ছে ক্ষুদ্র এক ধরনের শস্য, কিন্তু বর্তমানকালে আমরা সেই শস্যের সঙ্গে সঙ্গে আমাদের শরীরে বা অঙ্গে যদি ছোট্ট কোনো কালো দাগ থাকে তাকেও আমরা তিল বলি। আসলে ওই তিলের সাদৃশ্যবশত আমাদের গায়ের যে ছোট্ট দাগ তাকে আমরা তিল বলে থাকি। আসলে ব্যাকরণের ভাষায় এটাকে বলছি আমরা শব্দের অর্থের বিস্তার। তো আমরা আমাদের চারপাশে এই যে গাছটি দেখছি বা গাছগুলি দেখছি, অর্থাৎ যে বাগানের মধ্যে আমরা আছি, যে ক্ষেতের মধ্যে আমরা আছি, আসলে এটি তিলের ক্ষেত। সাধারণত আমাদের ভারতবর্ষের পূর্ব দিকের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, এই পশ্চিমবঙ্গ, বিহার এবং ওড়িশা, এই সমস্ত রাজ্যে কিন্তু এই তিলটি গ্রীষ্মকালীন ফসল হিসেবে চাষ হয়। আমি আপনাদের একটা গাছ আমি উপড়ে দেখাচ্ছি গাছটা কেমন হয়। বন্ধুরা আপনারা ভালো করে দেখুন, এই গাছটায় দেড় থেকে দু হাত মতো লম্বা হয়ে থাকে এবং গাছটির প্রতি পর্বে পর্বের যে কোণ রয়েছে সেই পর্বের কোণ থেকে একটি করে ফুল নির্গত হয়েছে এবং সাদা ধরনের ফুলগুলো, রংটি সাদা এবং তার উপর হালকা একটি নীলাভ দাগ রয়েছে। এবং এই ফুলটা যখন ঝরে পড়বে তখন পরাগ সংযোগ হয়ে ফলে পরিণত হবে। তো এই গাছটাতে ফল তো আমরা দেখতে পাচ্ছি না, তাই আর একটি গাছ আমি আপনাদের তুলে দেখাচ্ছি যে গাছটিতে ফল রয়েছে।
এই দেখুন বন্ধুরা, এই যে গাছটা, এই গাছটাতে ফল, এই এইটা ফল দেখুন। এই ফলগুলো আরও একটু দীর্ঘ হবে এবং কিছুদিন পর এই ফলটি পাকবে, তখন একটু কালচে বাদামি বর্ণের হবে এবং নিচের দিকের সমস্ত পাতাগুলো হলুদ হয়ে যাবে। তখন কিন্তু এই তিল গাছটাকে উপড়ে নিতে হবে, দিয়ে আমরা ধানকে যেভাবে ঝাড়াই করি, এই তিল গাছের শস্যকেও কিন্তু সেভাবেই ঝাড়তে হয়। তো ওই তিল কিন্তু দু ধরনের হয়ে থাকে বন্ধুরা, একটি হচ্ছে সাদা তিল বা শ্বেত তিল, আর একটি হচ্ছে কৃষ্ণ বা কালো তিল। এই কৃষ্ণ তিল এবং সাদা তিল দুটোকেই মাড়িয়ে যে নির্যাসটি পাওয়া যায় তাকে আমরা বলছি তিলের তেল। আসলে বন্ধুরা, এই বাংলা ভাষায় তেল শব্দটি এসেছে যে উপকরণকে ভিত্তি করে, সেটা কিন্তু এই তিল। আসলে ভেবে দেখুন, এই তিলের সঙ্গে তেলের একটা অসাধারণ মিল রয়েছে এবং আমাদের এই বাংলায় এই তেল শব্দটা এসেছে কিন্তু তিল থেকেই। তিলের নির্যাসকেই বলা হয়ে থাকে তেল। কিন্তু যদিও বা বর্তমানকালে নারকেল, সর্ষে, বাদাম এই সমস্ত যে শস্যগুলো তাকেও মাড়িয়ে আমরা যে নির্যাস পাই তাকেও তেল বলি। তো এই যে তিল সাধারণত পলিযুক্ত দোআঁশ মাটিতে হয়ে থাকে। আমি দেখাবো আমাদের এখানে যে মাটিটা রয়েছে, আমার ক্যামেরাম্যান বন্ধুকে বলবো একটু নিচের দিকে মাটিটা দেখানোর জন্য। আমি হাত দিয়ে মাটিটা তুলছি। এই দেখুন মাটিটা কেমনভাবে একটু ঝুরঝুরে প্রকৃতির মাটি। এই দেখুন, আসলে এটি পলিযুক্ত দোআঁশ মাটি, পলিযুক্ত দোআঁশ মাটি যার জল ধারণ ক্ষমতা মাঝারি ধরনের এবং যার মধ্যে বালি এবং কাদার ভাগটা মোটামুটি প্রায় সমান সমানভাবে থাকে। যেহেতু কংসাবতী নদীর তীরে আমরা রয়েছি, কংসাবতী নদীতে প্রায় প্রতি বছর বন্যার একটা পরিস্থিতি তৈরি হয় এবং সেই বন্যার ফলে যে পলিটা পড়ে সেই পলি, উর্বর পলিতেই কিন্তু এখানে ফসল যথেষ্ট পরিমাণে ভালো হয়। তার মধ্যে অন্যতম ফসল হচ্ছে এই তিল, যা আড়াই মাসের মধ্যেই এই তিল শস্য বপন এবং ফসল তোলার কাজ সম্পন্ন হয়ে যায় বন্ধুরা। তো এই যে তিল, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, কখনো ফেরিওয়ালা অথবা যখন আমরা ট্রেনে বাসে যাতায়াত করি, তখন আমরা দেখি এইভাবে যে তিলের খাজা, তিলের গজা প্রভৃতি বিক্রি হয়। এবং পুজো পার্বণের সময় এই তিলের নাড়ুও কিন্তু আমরা ব্যবহার করি এবং যা খেতে অত্যন্ত সুস্বাদু, চিনি এবং গুড় দিয়ে বানানো হয় সেই তিলের নাড়ু।
এই পশ্চিম মেদিনীপুর জেলার কংসাবতী উপত্যকায় শুধু তিল নয়, এই জমিতে প্রথমে তিলের আগে যে ফসল ছিল তা ছিল আলু, এখন তিল। এর পরবর্তীকালে গ্রীষ্মকালীন যে সমস্ত সবজি, সেই সবজিগুলো লাগানো হবে এবং খারিফ ফসল হিসেবে ধান ফলানো হয়। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, আমরা যে এলাকাতে রয়েছি অবশ্যই এই এলাকার কৃষি ক্ষেত বা কৃষি জমিগুলো তে শস্যাবর্তন পদ্ধতিতে কিন্তু চাষবাস করা হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই তিল শস্য সংক্রান্ত ভিডিও আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন আমার এই ভিডিওটিকে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।